রাত তখন বারোটা বাজে। শালবনপুর গ্রামের সবাই ঘুমিয়ে, শুধু এক পুরনো বাড়িতে আলো জ্বলছে। ওই বাড়িটায় একা এসেছে রাফি, দাদার পুরনো ঘরটা দেখবে বলে। লোকজন বলে ঘরে ভূত আছে, কিন্তু রাফি এসব বিশ্বাস করে না। বলে, ভূত টুত কিছু নাই রে ভাই। বাইরে হঠাৎ বাতাস জোরে বইল, তারপর দরজায় টক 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 শব্দ। রাফি চমকে উঠে বলে, এই সময় কি আসবে? দরজা খুলে দেখে এক বুড়ি দাঁড়িয়ে আছে, চুল এলোমেলো, চোখ লাল, মুখে হালকা হাসি। বলে, বাবা, একটু পানি দে, গলা শুকায় গেছে। রাফি পানি দিল, কিন্তু বুড়ি হাসতে হাসতে বলল, এই ঘরে তো আমি থাকতাম। তারপর হঠাৎ বাতাসে মিলিয়ে গেল। রাফির হাত থেকে কলসি পড়ে গেল, পানি ছড়িয়ে পড়ল, আর সেই পানির মধ্যে ভেসে উঠল একটা রক্তমাখা বালা। হঠাৎ পিছন থেকে এক ভয়ঙ্কর কণ্ঠ, তুই আমার ঘরে কেন এলি? রাফি ঘোরে আয়নায় তাকাতেই দেখে বুড়ি দাঁড়িয়ে আছে, মুখ বিকৃত, চোখ থেকে রক্ত ঝরছে। বলে, এখন থেকে তুইও থাকবি আমার সাথে। রাফির চিৎকারে সব নিস্তব্ধ হয়ে গেল। সকালবেলা লোকজন দেখে দেয়ালে লেখা, পানি দিলাম প্রাণ নিলাম। আর আয়নার ভেতর আজও দেখা যায় রাফির মুখ, চিৎকার করছে, আমাকে বাঁচাও।